শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র অধ্যায় এক ম্যাট্রিক্স ও নির্ণায়ক অনুশীলনী ওয়ান এ, এটা ম্যাট্রিক্সের উপর তোমাদের এখানে গ্রুপ চার এবং পাঁচ নাম্বার এই দুইটা গ্রুপের এই অঙ্কগুলো করাবো। তবে শিক্ষার্থী বন্ধুরা, এই গ্রুপ চার এবং পাঁচ এই দুটি গ্রুপের অঙ্কগুলো যদি করতে চাই, চার নাম্বার গ্রুপে দেখো এখানে বর্গ ম্যাট্রিক্সের ট্রেস, সমঘাতী ম্যাট্রিক্স, অভেদঘাতী ম্যাট্রিক্স ও শূন্যঘাতী ম্যাট্রিক্স সম্পর্কে এখানে আছে। তার মানে এই অঙ্কগুলো করার আগে আমাদের ম্যাট্রিক্সের ট্রেস কি বা সমঘাতী ম্যাট্রিক্স কি, অভেদঘাতী ম্যাট্রিক্স কি বা শূন্যঘাতী ম্যাট্রিক্স কি, এগুলো আমাদের জানতে হবে। তারপরে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। তবে এই অঙ্কগুলো করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে, কারণ তোমরা যত বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবে আমি তত বেশি ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। এখানে শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করার আগে আমরা তাহলে ম্যাট্রিক্সের ট্রেস এবং সমঘাতী ম্যাট্রিক্স ও অভেদঘাতী ম্যাট্রিক্স ও শূন্যঘাতী ম্যাট্রিক্স সম্পর্কে একটু জানে আসি। তোমরা একটু দেখো এখানে যে তোমাদের ম্যাট্রিক্সের ট্রেস কি। তোমরা এবার দেখো যে ম্যাট্রিক্সের ট্রেস কি, এগুলো কিন্তু আমরা প্রথম ক্লাসেই আলোচনা করছি, তারপরে একটু স্মরণ করায় দিচ্ছি যেহেতু এখানে এই অঙ্কগুলো আছে। তাহলে এখানে আমি একটা ম্যাট্রিক্স দিলাম, দেখো এটা তিন সারি তিন কলামের একটি ম্যাট্রিক্স দিলাম। এই ম্যাট্রিক্সের কিন্তু দুইটা কর্ণ থাকে, তোমরা জানো, একটা মুখ্য বা প্রধান কর্ণ আর একটা হচ্ছে গৌণ কর্ণ। এই যে এটা হচ্ছে মুখ্য বা প্রধান কর্ণ, এই মুখ্য বা প্রধান কর্ণের যে ভুক্তিগুলো রয়েছে এই ভুক্তিগুলোর যোগফলই হচ্ছে কিন্তু ম্যাট্রিক্সের ট্রেস বা নাভি। তাহলে দেখো ট্রেস বা নাভি কি, যে মুখ্য বা প্রধান কর্ণের ভুক্তিগুলোর হচ্ছে যোগফল। তাহলে মুখ্য বা প্রধান কর্ণ, এই ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণ যে রয়েছে এই কর্ণের ভুক্তি কি ওয়ান ফাইভ হচ্ছে নাইন। তাহলে অতএব আমরা ট্রেস বা নাভি কি ওয়ান প্লাস ফাইভ প্লাস হচ্ছে এই যে নাইন, তাহলে এটা যোগ করে কি হলো এই যে ফিফটিন। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে ফিফটিন। দেখো কত সহজে আমাদের শুধু এই নিয়মগুলো জানা থাকলেই কিন্তু আমরা ম্যাট্রিক্সের এই অঙ্কগুলো খুব সহজে করে ফেলতে পারবো। এখন আমরা জানবো যে সমঘাতী ম্যাট্রিক্স কি। তোমরা এখানে দেখো যে সমঘাতী ম্যাট্রিক্স, মনে করো এ একটা ম্যাট্রিক্স, তাহলে এ ম্যাট্রিক্স মানে ম্যাট্রিক্স এ কে সমঘাতী বলা হবে যদি, তাহলে এখানে মনে করো এ একটা ম্যাট্রিক্স, এখন এ ম্যাট্রিক্স এ কে সমঘাতী বা এ ম্যাট্রিক্স কে সমঘাতী বলা হবে যদি এ স্কয়ার ইকুয়াল এ হয়। তারা এ স্কয়ার ইকুয়াল এ বলতে কি, ওই ম্যাট্রিক্সটা নিয়েই আবার আরেকবার আমরা গুণ করব, গুণ করার ফলে যদি ওটা এ আসে তাহলে এই ম্যাট্রিক্সকে আমরা সমঘাতী ম্যাট্রিক্স বলবো। উদাহরণ হিসাবে যদি ধরি যে মনে করো এখানে এ ইকুয়াল তোমাদের আছে যে এখানে একটা ম্যাট্রিক্স দিই, মনে করো এ ইকুয়াল একটা ম্যাট্রিক্স দুই সারি দুই কলামের দিই, টু ওয়ান আর হচ্ছে এই যে মাইনাস টু মাইনাস ওয়ান, এটা একটা ম্যাট্রিক্স আছে। এখন আমরা কি করব, এটাকে এ স্কয়ার করব। তো অতএব এখানে এই যে এ স্কয়ার বলতে কি, এই ম্যাট্রিক্সটার সাথে এই ম্যাট্রিক্সটা গুণ করব, মানে একটা ম্যাট্রিক্স দুইবার নিয়ে আমরা গুণ করে দেখব, যদি এর সাথে এ গুণ করে এ স্কয়ার চলে আসে তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা বলতে পারবো সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে দেখো এখানে টু ওয়ান, এই যে মাইনাস টু মাইনাস ওয়ান, আবার এখানে এই যে টু ওয়ান, এখানে তোমাদের মাইনাস টু মাইনাস ওয়ান। এখন এই দুইটা ম্যাট্রিক্স একই ম্যাট্রিক্সকে দুইবার নিয়ে আমরা গুণ করতেছি। গুণনের ক্ষেত্রে তো আমরা জানি কি হবে, টু গুণ হবে এখানে প্রথম সারিটাই প্রথম কলামের সাথে গুণ হলে টু আর টু গুণ করে এটা কি হয়ে গেল ফোর, আবার ওয়ান মাইনাস টু এর সাথে গুণ করে এটা মাইনাস টু, এটা আবার দুই নম্বর কলামের সাথে গুণ হবে টু ওয়ান এর সাথে গুণ করে কি হবে এখানে টু ওয়ান, আবার মাইনাস ওয়ান এর সাথে গুণ করে কি মাইনাস ওয়ান হয়ে গেল। আবার এইখানে দেখো এইখানে কি হচ্ছে, এবার দ্বিতীয় সারিটা প্রথম কলামের সাথে গুণ করলে মাইনাস টু, টু এর সাথে গুণ করে হচ্ছে মাইনাস ফোর, আবার মাইনাস ওয়ান টু এর সাথে মাইনাস টু এর সাথে গুণ করে কিন্তু মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে যাচ্ছে। এটা যদি আবার দুই নম্বর কলামের সাথে গুণ করি মাইনাস টু ওয়ান এর সাথে গুণ করে হচ্ছে এই যে minus two minus one minus one গুণ করে এটা কিন্তু প্লাস ওয়ান হয়ে গেল। এখন দেখো এটা যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে কি আসে, ফোর এর সাথে মাইনাস টু বিয়োগ করে টু, টু আর ওয়ান বিয়োগ করে এখানে ওয়ান, এখানে মাইনাস টু এর সাথে মাইনাস ফোর এর সাথে টু যোগ করলে এখানে মাইনাস টু হচ্ছে, আর এখানে মাইনাস টু এর সাথে ওয়ান যোগ করে মাইনাস ওয়ান হচ্ছে। দেখো এটা কিন্তু প্রথম ম্যাট্রিক্সটা কিন্তু চলে আসলো। তাহলে দেখো এ স্কয়ার করে কিন্তু এই চলে আসলো। তাহলে এখানে কি হলো যে আমরা তখন বলবো যেহেতু যে এ স্কয়ার ইকুয়াল এ, তার জন্য এ স্কয়ার ইকুয়াল যেহেতু এ, অতএব এ ম্যাট্রিক্সটি হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। আমাদের শুধু নিয়মগুলো মনে রাখলেই কিন্তু হয়ে যায়, কারণ ম্যাট্রিক্সের গুণন কিন্তু আমরা জানি। তো ম্যাট্রিক্সের গুণন জানলে আর ধর্মগুলো জানলে আমরা কিন্তু সব অঙ্কগুলো করে ফেলতে পারবো। এরকম যে কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকলে তোমার সৃজনশীলে যদি বলে যে দেখা যে ম্যাট্রিক্সটা একটি সমঘাতী ম্যাট্রিক্স, আমাদের কি করতে হবে, A square equal A, B থাকলে বি স্কয়ার ইকুয়াল হচ্ছে বি, ওই ম্যাট্রিক্সটা দুইবার নিয়ে আমরা শুধু গুণ করব, গুণ করে দেখব যে ওইটা চলে আসবে। তাহলে আমরা তখন বলতে পারবো এই ম্যাট্রিক্সটি হচ্ছে একটি সমঘাতী ম্যাট্রিক্স। এখন যদি বলি যে অভেদঘাতী, তোমরা এবার দেখো যে অভেদঘাতী ম্যাট্রিক্স, কখন একটা ম্যাট্রিক্সকে আমরা অভেদঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো। তো এখানে যেটা দেখো যে এ ম্যাট্রিক্সকে অভেদঘাতী বলা হবে যদি এ স্কয়ার ইকুয়াল I হয়, মানে এ ম্যাট্রিক্সকে দুইবার নিয়ে গুণ করার পর সেটা যদি একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স চলে আসে, যে যেটা একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স যদি চলে আসে তাহলে এই ম্যাট্রিক্সকে আমরা বলতে পারবো যে অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে কি করতে হবে, অভেদঘাতী বা সমঘাতী বললে কি করতে হবে? সমঘাতী বললে আমরা জানলাম এ স্কয়ার ইকুয়াল এ, আর অভেদঘাতী বললে হচ্ছে এ স্কয়ার ইকুয়াল I. তার মানে একই ম্যাট্রিক্সকে দুইবার নিয়ে আমরা কি করব, গুণন করব। গুণন করার পর দেখব যে এটা অভেদক ম্যাট্রিক্স মানে একক ম্যাট্রিক্স চলে আসবে। তাহলে এখানে আমি একটা এ ম্যাট্রিক্স দিলাম যে একটা ম্যাট্রিক্স, এখন কি করব, এ স্কয়ার, এ স্কয়ার বলতে কি এর সাথে আমরা গুণ করব। এরকম করে যদি তোমরা এর সাথে এ গুণ করো, মনে করো এটা আমি গুণনটা দেখাচ্ছি না, নিয়মটা শুধু বলতেছি, এর সাথে আমরা গুণ করব। গুণ করার পর যেটা দেখবে যে এইখানে একটা একক ম্যাট্রিক্স চলে আসবে, মানে ওয়ান জিরো জিরো ওয়ান। এই যে দুইটা ম্যাট্রিক্স গুণ করার পর কি চলে আসবে, একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স চলে আসবে। তাহলে এ স্কয়ার কি হলো, এটা কি একক ম্যাট্রিক্স, এই যে অভেদক ম্যাট্রিক্স চলে আসলো। যদি আমরা দেখাইতে পারি এরকম করে যে দুইটা ম্যাট্রিক্স গুণ করে এই আকারে অভেদক ম্যাট্রিক্স আমরা দেখাইতে পারি, তাহলে আমরা বলতে পারবো ওই ম্যাট্রিক্সটি একটি অভেদঘাতী ম্যাট্রিক্স। এবার তোমরা দেখো যে এখানে শূন্যঘাতী ম্যাট্রিক্স, শূন্যঘাতী ম্যাট্রিক্স মনে করো এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সকে শূন্যঘাতী বলা হবে যদি A to the power n equal zero হয়। এখন A to the power n বলতে এন বলতে এখানে কিন্তু সূচক বোঝাচ্ছে, যেমন এখানে সূচক বোঝাচ্ছে, সূচক বলতে আমরা যেটাকে ঘাত বলি। যেমন দেখো এখানে মনে করো এখানে আমি একটা ম্যাট্রিক্স দিলাম, যে এ একটা ম্যাট্রিক্স এখানে দিলাম, ম্যাট্রিক্সটা হচ্ছে তোমাদের হচ্ছে জিরো ওয়ান, এই যে জিরো জিরো। এখন যদি আমরা কি করি যে এখানে এ স্কয়ার বের করি, তাহলে কি এ ইন্টু এ হবে। তা তোমরা তো এরকম করে এর সাথে এ গুণ করে এইভাবে বের করবে, তখন দেখবা যে এখানে প্রত্যেকটা ভুক্তি এখানে শূন্য চলে আসবে, মানে জিরো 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 জিরো। তাহলে এরকম করার পর যদি এই আকার আসে, এটাকে কিন্তু আমরা জিরো লিখতে পারবো। কোন একটা ম্যাট্রিক্সের যদি প্রত্যেকটা ভুক্তি জিরো হয় তাহলে এটা সরাসরি আমরা এমনিতে শুধু জিরো লিখতে পারবো। তাহলে এখানে এ স্কয়ার করার পর যেহেতু জিরো আসলো, তাহলে এ ম্যাট্রিক্সটা হচ্ছে দুই সূচকের শূন্যঘাতী। তাহলে এটা কত হবে, দুই সূচকের শূন্যঘাতী। তাহলে এই ক্ষেত্রে সূচক হচ্ছে কত, দুই। এখন এমন হইতে পারে, মনে করো আমি এ একটা ম্যাট্রিক্স দিলাম, কোনো একটা মনে করো দিলাম এখানে একটা ম্যাট্রিক্স, তোমরা এ কিউব করার পর এ কিউব প্রথমত তোমরা তো এ ইন্টু এ করে এ স্কয়ার আনবা, আবার এ স্কয়ারের সাথে এ গুণ করে তোমরা এ কিউব করবা। তখন দেখো এ কিউব করার পর দেখা গেল এখানে তোমাদের হচ্ছে প্রত্যেকটা ভুক্তি শূন্য হয়ে গেল। তার মানে এখানে এ কিউব করার পর যেহেতু শূন্য হলো, এটাকে আমরা বলবো তিন সূচকের শূন্যঘাতী। অনুরূপভাবে যদি মনে করো এখানে A to the power four equal যে শূন্য হয়, তাহলে এটাকে বলতে পারবো আমরা যে এই ম্যাট্রিক্সটি হচ্ছে চার সূচকের বা চার ঘাতের শূন্য ঘাতি। তাহলে এখানে শূন্য ঘাতি যেমন আমরা কিন্তু সমঘাতির ক্ষেত্রে এ স্কয়ার ইকুয়াল এ মানে এখানে স্কয়ার করলেই হয়ে যাচ্ছে, আবার অভেদ ঘাতির ক্ষেত্রে এ স্কয়ার ইকুয়াল I মানে ওই ম্যাট্রিক্সটা দুইবার নিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে। কিন্তু শূন্য ঘাতির ক্ষেত্রে দুইবারও করতে হইতে পারে, তিনবারও করতে হইতে পারে। তো এখন মনে করো এ স্কয়ার করার পর যেহেতু এটা শূন্য হলো, এটা দুই সূচকের শূন্য ঘাতি। যদি কিউব করার পর শূন্য হয় তাহলে এটাকে তিন সূচকের শূন্য ঘাতি। আবার যদি A to the power four equal equal zero আসে তাহলে এটাকে বলবো আমরা যে চার সূচকের শূন্য ঘাতি। তা আশা করি তোমরা শূন্য ঘাতি সম্পর্কে বুঝতে পারছো। তোমরা এবার এখানে সতেরো নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে কি দেওয়া আছে, এম এর মান কত হলে এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে ফাইভ, তাহলে এম এর মান কত হলে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে ফাইভ, এটা তোমাদের দেখাইতে বলছে। দেখো এখানে চট্টগ্রাম বোর্ড এখানে একুশে কিন্তু কতে তোমাদের আছে দুই নম্বরের জন্য। তো অতএব এখানে তোমরা নিচে লিখবে, আমি পাশে তোমাদের দেখাচ্ছি এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে, তাহলে এটা কি হবে যে এই ম্যাট্রিক্সের ট্রেস, তো একটা ম্যাট্রিক্সের ট্রেস আমরা কি জানি মুখ্য কোণের ভুক্তিগুলো কিন্তু যোগ করলে হয়ে যায়। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস আমরা কি পাবো, এখানে ট্রেস এই যে মুখ্য কর্ণ ফোর আর এখানে এম, মুখ্য কোণের ভুক্তি ফোর আর এম, তাহলে ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে এই যে ফোর প্লাস এম, মুখ্য কোণের ভুক্তিগুলো যোগফল। এখন ম্যাট্রিক্সের ট্রেস যদি ফাইভ হয় তাহলে এখানে তোমাদের প্রশ্ন মতে, তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি যে অতএব এখানে যে শর্ত মতে বা প্রশ্নানুসারে শর্ত মতে আমরা এখন লিখতে পারি যে ফোর প্লাস এম ইকুয়াল হচ্ছে ফাইভ। তাহলে অতএব এটা নিচে লিখবে, এখানে ফোরটা যদি তোমাদের ডান পাশে চলে আসে তাহলে এম ইকুয়াল কি হচ্ছে ওয়ান, তাহলে এম ইকুয়াল হচ্ছে ওয়ান। তাহলে এখানে যেটা বলছে যে এম এর মান কত হলে ম্যাট্রিক্সের ট্রেস ফাইভ। আশা করি তোমরা এইভাবে এগুলো বের করতে পারবে। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের এমসিকিউর ক্ষেত্রেও আসে। তোমরা যদি এখানে আঠারো নাম্বার অঙ্ক দেখো, এখানে পি এবং কিউ দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, পি প্লাস কিউ এর ট্রেস নির্ণয় করো। তা আমরা কি করব, পি আর কিউ আমরা কি করব, যোগ করব, যোগ করে এর ট্রেসটা বের করে নিব। তাহলে যোগ করে আমরা ট্রেস বের করব। তোমাদের আমি বের করে দেখাচ্ছি, তারপরে সরাসরি তোমরা যোগ না করে কিভাবে এমসিকিউর ক্ষেত্রে সরাসরি করে ফেলতে পারবে সেই নিয়মটা তোমাদের আমি বলে দিব। এখন দেখো এখানে কি আছে, পি, এই যে পি প্লাস আমি এই যে কিউ, পি ম্যাট্রিক্সটা এখানে কি দেওয়া আছে দেখো একটু, পি এর সাথে আমরা কি করব, কিউটা আমরা যোগ করব, তারপরে এটা ট্রেস কি হবে সেটা আমরা বলবো। তো পি ম্যাট্রিক্সটা এখানে কি দেওয়া আছে, প্রথম সারিটা আছে তোমাদের ফোর মাইনাস ওয়ান, এখানে থ্রি, দ্বিতীয় সারিটা কি আছে জিরো সেভেন, এই যে ফাইভ, এখানে তৃতীয় সারি সিক্স মাইনাস টু, এখানে টু। তোমাদের এই অঙ্কগুলো করার ক্ষেত্রে খুব ধৈর্য সহকারে কিন্তু করতে হবে, একটু ভুল হয়ে গেলে প্লাস মাইনাস বা একটা সংখ্যা যদি ভুল হয়ে যায় এই অঙ্কগুলোর কিন্তু আর উত্তর মিলাইতে পারবে না। এখানে যতই সহজ ততই কিন্তু এগুলো কঠিন আছে। তাহলে ম্যাট্রিক্স নির্ণায়কের ক্ষেত্রে যখন আমরা অঙ্কগুলো করব একটু ধৈর্য সহকারে কিন্তু সংখ্যাগুলো তুলতে হবে। ভুল করে যদি একটু আমরা প্লাস মাইনাস ভুল করে ফেলি তাহলে অঙ্কগুলোর কিন্তু উত্তর মিলাইতে পারবো না। তা যাই হোক, এখানে পি আর কিউ দুইটা ম্যাট্রিক্স আমরা যোগ করব। তা যোগের ক্ষেত্রে আমরা কি জানি, এখানে প্রথম ম্যাট্রিক্সটা প্রথম কলামের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্স প্রথম কলাম আমরা যোগ করব। এখানে দেখো এটার প্রথম কলামের সাথে যদি এটার প্রথম কলাম যোগ করি তাহলে ফোরের সাথে জিরো যোগ করে কি ফোরে হচ্ছে, আবার জিরোর সাথে মাইনাস থ্রি যোগ করে এখানে মাইনাস থ্রি হচ্ছে, সিক্সের সাথে মাইনাস টু যোগ করে কি হচ্ছে, সিক্সের সাথে মাইনাস টু যোগ করে এখানে ফোর হচ্ছে। আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি। এবার আমরা কি করব, এই দুই নাম্বার কলামের সাথে এটা দুই নাম্বার কলাম মাইনাস ওয়ান ফোরের সাথে যোগ হলে এটা কি থ্রি হয়ে যাচ্ছে, তারপর ফোর মাইনাস সেভেন মাইনাস ফোরের সাথে যোগ হলে এটা কি থ্রি হচ্ছে, আবার এখানে তোমাদের মাইনাস টু ওয়ানের সাথে যোগ করে মাইনাস ওয়ান হচ্ছে। এবার যদি আমরা তিন নাম্বার কলামটা দেখি, থ্রি থ্রির সাথে যোগ করে এটা সিক্স হচ্ছে, ফাইভ ফাইভ মাইনাস ফাইভের সাথে যোগ করে জিরো হচ্ছে, টু এই টু এর সাথে যোগ করে এটা ফোর হয়ে গেল। তাহলে দুইটা ম্যাট্রিক্স আমরা এই যোগ করে পাইলাম। এখন এখান থেকে যদি আমরা ট্রেস বের করি, দুইটার তো যোগফল পাইলাম, অতএব ট্রেস কি হবে, এই যে ট্রেস, তাহলে এখানে ট্রেস হচ্ছে কি মুখ্য কোণের ভুক্তি এই যে ফোর প্লাস এ থ্রি প্লাস হচ্ছে ফোর, তাহলে কত হচ্ছে ফোর ফোর এইট আর থ্রি এই যে ইলেভেন হয়ে গেল। দেখো কত সহজে আমরা এই ম্যাট্রিক্সের ট্রেস বের করতে পারি। তাহলে কি করলাম, একটা ম্যাট্রিক্সের সাথে একটা ম্যাট্রিক্স, এটা প্রথম কলামের সাথে এটা প্রথম কলাম, এটা দ্বিতীয় কলামের সাথে এটা দ্বিতীয় কলাম, এটা তৃতীয় কলামের সাথে এটা তৃতীয় কলাম যোগ করলাম। যোগ করে আমরা এখানে কি করলাম, একটা ম্যাট্রিক্স পাইলাম। এখন এই যে মুখ্য কর্ণটা আসলো, এই ভুক্তিগুলো যোগ করলে আমাদের ম্যাট্রিক্সের ট্রেস চলে আসলো। এখন কথা হচ্ছে আমরা এই যে এত কিছু যোগ না করে যদি এমসিকিউর ক্ষেত্রে আসে তাহলে আমরা কেমন করে তাড়াতাড়ি করতে পারি। তোমাদের যেটা কাজ করতে হবে, এখানে কি করবা, এখানে ম্যাট্রিক্সের ট্রেস, এই যে মুখ্য কর্ণের ভুক্তি, এই যে এটা মুখ্য কর্ণ, এইটা হচ্ছে মুখ্য কর্ণ। তোমরা যেটা কাজ করবে যে অনুরূপ ভুক্তিগুলো যোগ করে দিবে, যেমন এটা অনুরূপ ভুক্তি প্রথম সারি প্রথম কলাম, এটা প্রথম সারি প্রথম কলাম, তাহলে ফোর আর জিরো যোগ করে কি হচ্ছে, ফোরই হচ্ছে। তারপরে দেখো দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এটা দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এই দুইটা যদি যোগ করি তাহলে কত হচ্ছে, তাহলে এইখানে সাত, এইখানে মাইনাস চার যোগ করে কি প্লাস তিন, এই যে প্লাস এই যে থ্রি দিলাম। তারপর এখান থেকে তিন নম্বর সারি তিন নম্বর কলাম, এটা দুই দুই কত হচ্ছে যোগ করে এই যে চার হচ্ছে, তাহলে দেখো এই যে চলে আসলো এগারো। তাহলে আমরা এই দুইটা ম্যাট্রিক্স এভাবে যোগ না করেও সরাসরি কিন্তু দুইটার মুখ্য কোণের ভুক্তিগুলো অনুরূপ ভুক্তিগুলো যোগ করে আবার যোগ করব, যোগ করলে এইখানে সরাসরি আমরা ম্যাট্রিক্সের ট্রেসটা বের করে ফেলতে পারবো। আশা করি তোমরা এটা পারবে। তোমরা এখানে উনিশ নাম্বার এই অঙ্কটা দেখো যে এখানে প্রমাণ করো যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এত একটি হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। তো এখন এখানে কিন্তু ম্যাট্রিক্সটা কোনো লেটার দিয়ে কিন্তু এখানে প্রকাশ করেনি। তো তোমরা এখানে যেটা কাজ করবে, ধরি A equal A B equal মন চায় যেটা, বেশিরভাগ এ লেখা হয়, যে ধরি এ ইকুয়াল এখানে এ দিয়ে এই ম্যাট্রিক্সটা আমি প্রকাশ করলাম। এখন যেটা বিষয়, তোমরা যেটা নিচে লিখবে আমি পাশে লিখে দিচ্ছি, তো এখানে তোমরা লিখবে যে এই যে এ ম্যাট্রিক্সটি এ ম্যাট্রিক্সটি সমঘাতী, তাহলে এ ম্যাট্রিক্সটি সমঘাতী হবে যদি, তাহলে একটা ম্যাট্রিক্স কখন সমঘাতী হয়, যদি এ স্কয়ার ইকুয়াল হচ্ছে এ হয়। তোমরা প্রথমত এটা লিখে দিবে। তাহলে ম্যাট্রিক্সটা যদি এ বি দিয়ে প্রকাশ না করে এ ইকুয়াল তোমরা লিখবে, তারপর লিখবে এ ম্যাট্রিক্সটি সমঘাতী হবে যদি এ স্কয়ার ইকুয়াল এ হয়। তো অতএব এখন আমরা কি করব, যে এখন অতএব না এখানে যে এখন মনে করো এ স্কয়ার বলতে কি এ ইন্টু এ, তাহলে এর সাথে আমরা গুণ করব, এর সাথে এখানে গুণ করব। তো এখানে দুইটা ম্যাট্রিক্স তোমরা তো গুণন জানো, এখানে এই যে ফোর থ্রি, এখানে তোমার ফোর এই যে মাইনাস থ্রি, আবার ফোর থ্রি, এখানে মাইনাস ফোর মাইনাস থ্রি। এখন এই দুইটা যদি আমরা গুণ করি, যেহেতু দেখাইতে বলছে তার মানে কিন্তু এটা আসবেই। তারপরে যদি তোমাদের গুণনটা আমি দেখাই কি হবে, এটা প্রথম সারির সাথে প্রথম কলাম চার চার এইখানে হচ্ছে এই যে ষোলো, আবার তিন চারে কত বারো, মাইনাস এই যে বারো। এবার দ্বিতীয় কলামের সাথে যদি গুণ করি চার তিনে কত হচ্ছে এটা বারো হচ্ছে, আবার তিন তিনে কত হচ্ছে নয় হচ্ছে, এই যে মাইনাস নয়। এখন এটা কি হলো, এবার দ্বিতীয় সারিটা দেখো প্রথম কলামের সাথে যদি গুণ করি মাইনাস ফোর, এখানে ফোর এর সাথে গুণ করে কত মাইনাস এই যে ষোলো। আবার এখানে দেখো এখানে মাইনাস থ্রি, এখানে মাইনাস ফোর এর সাথে গুণ করে তিন চারে বারো, মাইনাস মাইনাসে কিন্তু এটা প্লাস হয়ে যায়। এখন এটা আবার দ্বিতীয় কলামের সাথে যদি গুণ করি মাইনাস ফোর থ্রির সাথে গুণ করে কিন্তু মাইনাস এই যে বারো হলো।
তারপর এখানে দেখো মাইনাস থ্রি মাইনাস থ্রি যোগ করে কিন্তু প্লাস মাইনাস মাইনাসে প্লাস তিন তিনে হচ্ছে নয়। এখন এইটা যদি আমরা হিসাব করি তাহলে কি হচ্ছে দেখো এটা চলে আসতেছে, এখানে ষোলো থেকে বারো বাদ দিলে এখানে ফোর হচ্ছে, বারোর সাথে নয় বাদ দিলে এটা থ্রি হচ্ছে, আবার এখানে মাইনাস ষোলো প্লাস বারো আছে তার মানে এটা মাইনাস ফোর হবে, এখানে মাইনাস বারো প্লাস নাইন যেহেতু আছে তার মানে এটা মাইনাস থ্রি হচ্ছে। তাহলে দেখো এই ম্যাট্রিক্সটা চলে আসলো, এটা এটা চলে আসলো। এখন আমরা লিখব যে যেহেতু যে যেহেতু এখানে যে এ স্কয়ার ইকুয়াল এ, তারপর নিচে লিখবো অতএব যে এ ম্যাট্রিক্সটি এই যে এ ম্যাট্রিক্সটি একটি সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে এ ম্যাট্রিক্সটি একটি কি সমঘাতী যে ম্যাট্রিক্স, এটা হচ্ছে দেখানো হলো। তাহলে এখানে যেহেতু দেখাইতে বলছে না প্রমাণ করতে বলছে, তার মানে এটা হচ্ছে এই যে প্রমাণিত। তাহলে এই যে প্রমাণিত, দেখো কত সহজ। আমরা যদি নিয়মগুলো জানি তাহলে কিন্তু এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। এখন তোমরা দেখো বিশ নাম্বার অঙ্কটা কি আছে। বিশ নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ইকুয়াল ফাইভ হলে দেখা যে এ একটি অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে এ ইকুয়াল ফাইভ হলে দেখা যে এ একটি হচ্ছে তোমাদের কি অভেদঘাতী ম্যাট্রিক্স। তাই এইখানে এ ইকুয়াল কি দেওয়া আছে ম্যাট্রিক্সটা, এখানে দেখো এ ইকুয়াল দেওয়া আছে তোমাদের এই যে এ এ প্লাস ওয়ান, তারপর এখানে কি দেওয়া আছে মাইনাস এ প্লাস ওয়ান, তারপরটা দেওয়া আছে মাইনাস এ। এখন যেটা বিষয় যে এ ইকুয়াল ফাইভ হলে, তাহলে এ ইকুয়াল ফাইভ হলে দেখো এ ইকুয়াল ফাইভ হলে তাহলে কি হবে, এ ম্যাট্রিক্সটা কি হবে, এর পরিবর্তে যদি আমরা ফাইভ বসাই তাহলে এখানে কি হবে, এর মান ফাইভ বসালে এটা ফাইভ, এর মান ফাইভ, ফাইভ আর ওয়ান যোগ করে সিক্স হচ্ছে, মাইনাস ফাইভ এর সাথে ওয়ান যোগ করে কিন্তু মাইনাস ফোর হচ্ছে, এর মান যদি মাইনাস ফাইভ দিয়ে যে মাইনাস ফাইভ হলো, এই ম্যাট্রিক্সটা চলে আসলো। এখন এইটা দেখাইতে বলছে এই ম্যাট্রিক্সটি অভেদঘাতী ম্যাট্রিক্স। এখন আমরা কি লিখব যে এ ম্যাট্রিক্সটি, এই যে এ ম্যাট্রিক্স টি অভেদঘাতী, অভেদঘাতী হবে যদি তোমরা এটা জানো, তাহলে কখন অভেদঘাতী হবে তোমরা এটা জানো নিশ্চয় যে এ ম্যাট্রিক্সটি অভেদঘাতী হবে যদি এ স্কয়ার ইকুয়াল হচ্ছে তোমাদের কি হয় আই হয়, তো আই হয়। এখন আমরা কি করব এখন আমরা এ স্কয়ার বের করব। এ স্কয়ার এখন এর সাথে এ গুণ করব। তোমরা কি করবে, এখানে এ ম্যাট্রিক্সটা দিবে, তারপর এখানে এ ম্যাট্রিক্সটা দিবে, গুণ করে যেটা আসবে এখানে তোমাদের দেখো এমন চলে আসবে। আমি গুণনটা দেখাচ্ছি না, কারণ এগুলো অনেক সময় নষ্ট হচ্ছে, অনেক সময় লাগে এই অঙ্কগুলো। তাহলে এ স্কয়ার ইকুয়াল কি এটা চলে আসলো, তাহলে এটাকে কি আমরা আই লিখতে পারবো। তারপর আমরা নিচে লিখবো যে যেহেতু যে এ স্কয়ার ইকুয়াল I, অতএব এ ম্যাট্রিক্সটি একটি হচ্ছে কি, এ ম্যাট্রিক্সটি হচ্ছে একটি অভেদঘাতী ম্যাট্রিক্স। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। একুশ নাম্বার এই অঙ্কটা এবার একটু দেখি যে একুশ নাম্বার এখানে অঙ্কটা কি দেওয়া আছে। পি একটা ম্যাট্রিক্স তোমাদের দেওয়া আছে, দেখাও যে এখানে পি একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স। তাহলে আমরা যেহেতু এখানে শূন্যঘাতী দেখাইতে বলছে, অতএব আমরা তোমরা নিচে লিখবা, তোমরা এখানে পি স্কয়ার বের করবা, পি স্কয়ার বের করবা। পি স্কয়ার বলতে কি, এটা পি ইন্টু পি, তাহলে পি ইন্টু পি, এই যে পি এর সাথে পি তোমরা গুণ করবা। তো এখন পি এর সাথে যদি পি গুণ করো, এটা যেমন থ্রি থ্রি, এইটা মাইনাস থ্রি, তোমাদের মাইনাস থ্রি, আবার থ্রি থ্রি মাইনাস থ্রি, এটা মাইনাস থ্রি। এখন এটার সাথে এটা যদি গুণ করা, যেমন তিন তিনে এখানে কত নাইন, থ্রি থ্রি গুণ করে নাইন, এই থ্রি থ্রি গুণ করে nine, minus nine plus nine minus nine মানে কি এটা তোমাদের কি হয়ে যায় জিরো। আবার দ্বিতীয় কলামের সাথে যদি গুণ করো প্লাস থ্রি প্লাস থ্রি গুণ করে প্লাস নাইন, এটার সাথে মাইনাস আছে মাইনাস নাইন, এটাও জিরো। অনুরূপভাবে এটার সাথে এটা গুণ করলে মাইনাস নাইন, এটা আবার প্লাস নাইন, এটাও জিরো। এটা যদি দ্বিতীয় কলামের সাথে গুণ করি, এটার সাথে এটা গুণ করে কি হবে মাইনাস নাইন, আবার মাইনাস থ্রি মাইনাস থ্রি গুণ করলে plus nine, minus nine plus nine যোগ করে জিরো হয়ে যাচ্ছে। তার মানে এখানে পি স্কয়ার করেই কিন্তু এখানে জিরো জিরো চলে আসলো। তার মানে অতএব কি পি একটি হচ্ছে শূন্যঘাতী ম্যাট্রিক্স, এটা হচ্ছে দুই সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। যাই হোক কত সূচক এটা আমাদের দেখাইতে বলেনি, এখানে শুধু বলছে পি একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স। তা অতএব আমরা বলবো যে পি একটি কি শূন্যঘাতী ম্যাট্রিক্স, যে শূন্য ঘাতী ম্যাট্রিক্স, শুধু এইটুকু লিখে দিলেই কিন্তু তোমাদের এই যে হয়ে যাবে যে শূন্যঘাতী ম্যাট্রিক্স। এটা হচ্ছে কি দেখানো হলো, এই যে দেখানো হলো। তাহলে এইখানে পি হচ্ছে একটা দুই সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। দেখো কত সহজে এই অঙ্কগুলো করতে পারি। এবার তোমরা এখানে পাঁচ নাম্বার গ্রুপের দুইটি অঙ্ক আছে, এই দুইটি অঙ্ক তোমাদের দেখাবো, একটা দেখাবো, একটা তোমরা এখানে নিজে পারবে, কোনো সমস্যা নাই, না দেখালেও কিন্তু হয়, তোমরা নিজে পারার কথা। তারপর দেখো এখানে বাইশ নাম্বার তোমরা এই অঙ্কটা দেখো, বাইশ নাম্বার অঙ্কটা কি আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু দেখো, এখানে খুব সহজ কিন্তু এই অঙ্কগুলো। তো এখানে এ বি সি তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তোমাদের প্রমাণ করতে বলছে যে A B into C equal হচ্ছে এ ইন্টু বি সি। আমরা এখানে কি করব, এ আর বি আগে গুণ করে নেব, এ আর বি গুণ করব। যাই হোক, এই যে এ বি গুণ করব, এখানে প্রথম অবস্থায় তো ব্র্যাকেট দেওয়ার দরকার নাই। এখানে এ তোমাদের কি আছে, এ ম্যাট্রিক্সটা এখানে কি আছে যে ওয়ান, এই যে মাইনাস ওয়ান জিরো, এখানে টু। আর বি তোমাদের কি আছে দেখো, বি আছে এখানে one three zero two zero হচ্ছে ওয়ান। তাহলে প্রথম ম্যাট্রিক্সটা কি দুইটা সারি দুইটা কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সটা আছে দুইটা সারি তিনটা কলাম। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম দুই, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কিন্তু দুই, তার মানে এই দুইটা ম্যাট্রিক্স কিন্তু গুণ করা যাবে। এখন তোমরা এই দুইটা ম্যাট্রিক্স যদি গুণ করো, আমি তোমাদের একটু সরাসরি দেখাচ্ছি, এই দুইটা গুণ করলে কি হবে, এই দুইটা গুণ করলে আমরা যে ম্যাট্রিক্সটা পাবো মাইনাস ওয়ান, এই যে থ্রি মাইনাস ওয়ান, এখানে ফোর জিরো তোমাদের হচ্ছে টু। তাহলে এই দুইটা ম্যাট্রিক্স গুণ করে এটা পাবো। তারপর আমরা কি করব, এখানে বাম পক্ষে যেমন আছে তোমাদের এই যে এ বি ইন্টু কিন্তু সি আছে, তাহলে এ বি আমরা কি পাইলাম, এ বি আমরা পাইলাম যে minus one three minus one, এখানে ফোর জিরো টু। এর সাথে আমরা সি ম্যাট্রিক্সটা গুণ করব। সিটা এখানে কি, সিটা হচ্ছে এখানে তিন সারি এক কলাম, যে টু থ্রি হচ্ছে ওয়ান, টু থ্রি এই যে ওয়ান। এখন আমরা জানি এখানে প্রথম সারিটা এই কলামের সাথে, আবার দ্বিতীয় সারিটা এই কলামের সাথে, এটা যদি তোমরা আবার গুণ করো, প্রথম সারিটা যেমন মাইনাস ওয়ান টু এর সাথে গুণ করে কি হবে মাইনাস টু, আবার থ্রি থ্রির সাথে গুণ করে হচ্ছে প্লাস নাইন, মাইনাস ওয়ান ওয়ানের সাথে গুণ করে মাইনাস ওয়ান। এখন দ্বিতীয় সারিটা এই কলামের সাথে গুণ হবে ফোর টু এর সাথে গুণ করে হচ্ছে এইট, জিরো থ্রির সাথে গুণ করে হচ্ছে জিরো, আবার টু ওয়ানের সাথে গুণ করে হচ্ছে টু। এখন এটা যদি তোমরা যোগ বিয়োগ করো তাহলে কি আসতেছে, এখানে দেখো যোগ বিয়োগ করলে এখানে কি আসতেছে, আমরা যেটা পাবো এখানে সিক্স আর এখানে হচ্ছে টেন, আমরা এটা পাইলাম। তা আশা করি তোমরা এইভাবে পারবে। এখন ডান পক্ষের ক্ষেত্রে দেখো আবার এখানে যেটা বিষয় তোমাদের বিসি বের করতে বলছে, এখানে আবার তোমরা দেখো যে এই বিসি বের করবা। বিসি মানে কি, এখানে বি এর সাথে তোমরা সি ভেক্টরটা গুণ করে দিবে। গুণ করে দেওয়ার পর আবার কি আছে তোমাদের, এ যে এ ইন্টু এ যে বিসি, এ ইন্টু বিসি, তাহলে এই এ ম্যাট্রিক্সের সাথে আবার এই যে বিসি ম্যাট্রিক্সটা গুণ করে দিবে। গুণ করে দেখবে যে এটা পাবে। গুণন করার পর কি পাবে তোমরা, এই যে সিক্স আর টেন। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা এইভাবে তোমরা করবে, এইভাবে তোমরা বাকি যে কাজটা আছে এটা করতে পারবে। আবার তোমরা যদি দেখো এখানে তেইশ নাম্বার অঙ্কটা দেখো, এটা আমি করে দিব না, একটু শুধু বলে দিচ্ছি। তেইশ নাম্বার অঙ্কটা তোমাদের কি আছে দেখো, এখানে এ বি সি তিনটা তোমাদের ম্যাট্রিক্স দেওয়া আছে, তিনটা ম্যাট্রিক্স এখানে দেওয়া আছে। এখন তোমাদের কি করতে বলছে, এখানে A B plus A C equal হচ্ছে তোমাদের A into B plus C. তোমরা এখানে কি করবে যে এখানে এ আর বি আগে তোমরা এইভাবে গুণ করে নিবে, তাহলে এ বি দুইটা ম্যাট্রিক্স গুণ করে আমরা একটা ম্যাট্রিক্স পাবো। তারপর তোমরা কি করবে, এ সি বের করবে, এ সি এখানে এ ম্যাট্রিক্সের সাথে সি ম্যাট্রিক্সটা গুণ করবা, গুণ করে তোমরা এখানে এ সি পাবা, তাহলে এ বি এ সি পাইলা। তারপর তোমরা কি করবে, অতএব এই যে এ বি প্লাস হচ্ছে এই যে এ সি, তার মানে এইটা করলেই তোমাদের এই দুইটা ম্যাট্রিক্স যোগ করলে তখন এটা বাম পক্ষ পেয়ে যাবে। তারপর ডান পক্ষে কি আছে, বি প্লাস সি, তাহলে এখানে বি এর সাথে সি ম্যাট্রিক্সটা তোমরা যোগ করবা, তো যোগ তো তোমরা জানো এরকম দুইটা ম্যাট্রিক্স যোগ করে একটা ম্যাট্রিক্স পাবা। তারপর যেটা কাজ হচ্ছে যে এ ইন্টু এই যে বি প্লাস সি, তখন এখানে এ ম্যাট্রিক্সের সাথে বি প্লাস সি ম্যাট্রিক্সটা কি করবা, গুণ করবা, গুণ করে আবার একটা ম্যাট্রিক্স পাবা, দেখবা দুইটা এক্ষেত্রে মিলে যাবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তেইশ নাম্বার এই ম্যাট্রিক্সটা তোমরা করতে পারবে। তা শিক্ষার্থী বন্ধুরা আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী ছয় নাম্বার গ্রুপের ক্লাসে।